আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় তিন পৃষ্ঠা চৌত্রিশের যে অঙ্কগুলো রয়েছে আজকে সকল অঙ্কগুলো আমি একটি ভিডিওতেই সমাধান করে দিব। তাহলে আসো ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখে নাও। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, তোমাদের চৌত্রিশ পৃষ্ঠা এক নম্বর অঙ্কে বলেছে এক হাজারকে চারশো আটান্ন দ্বারা বিয়োগ করতে। তাহলে দেখো আমরা এই অঙ্কটিকে বিয়োগ করার জন্য দেখো আমাদের প্রথমে রয়েছে শূন্য, উপরের ঘরে রয়েছে শূন্য আর নিচে রয়েছে আট। নিচের সংখ্যাটি বড়, উপরের সংখ্যাটি ছোট। তাহলে এই ছোট সংখ্যাটিকে আমরা এক যোগ করে মনে মনে কত ধরবো? দশ ধরবো। তাহলে এই দশের থেকে আট বিয়োগ গেলে কত হয় বলো তো? আট নয় দশ, দুই হয়। এখানে আমরা দুই লিখে দিব। আর এই যে হাতের একটা, এই একটা পাঁচের সঙ্গে যোগ করব, তাহলে পাঁচ আর হাতের একে হয় ছয়। এখন আবার এই শূন্যকে আমরা মনে মনে দশ ধরবো, তাহলে এই ছয় দশে থেকে ছয় বিয়োগ গেলে হয় চার, আমরা এখানে চার লিখে দিব। এই হাতের একটা এই চারের সঙ্গে যোগ করব, তাহলে হয়ে যাবে পাঁচ। এই শূন্যকে আমরা আবার মনে মনে দশ ধরবো, তাহলে এই দশে থেকে এই পাঁচ বিয়োগ গেলে হয় কত? পাঁচ, আমরা এখানে পাঁচ লিখে দিব। আর এই হাতের একটাকে আমরা এখানে মনে মনে এক ধরবো, এক ধরে আমরা এই এক আর একে মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে আমাদের উত্তর হবে পাঁচশো বিয়াল্লিশ। আমরা এখানে উত্তর লিখে দিব উত্তর পাঁচশো বিয়াল্লিশ। তোমরা লিখবে উত্তর বিয়োগফল পাঁচশো বিয়াল্লিশ। এরপরে দেখো আমাদের দুই নম্বর অঙ্কে বলেছে চার হাজার তিনকে এক হাজার নয় দ্বারা বিয়োগ করতে। তাহলে দেখো আমাদের উপরের সংখ্যাটি হচ্ছে ছোট, নিচের সংখ্যাটি হচ্ছে বড়। আমাদের উপরের সংখ্যাটি ছোট হলে এটাকে এটার সঙ্গে আমরা এক যোগ করে মনে মনে এটাকে তেরো ধরবো। তেরো থেকে নয় বিয়োগ দিলে চার, এখানে আমরা চার লিখে দিব। এই হাতের একটা আমরা কি করব, এই শূন্যর সঙ্গে যোগ করব। তাহলে এই হাতের একটা এখানে যোগ করলে দেখো এটা এই শূন্যটা এক হয়ে যাবে, আর এই শূন্যটা দেখো এই শূন্য কিন্তু ছোট, আর এই এক যোগ করাতে এই শূন্যটা এখন বড় হয়ে গেল, কারণ এখানে এক হলো। তাহলে যেহেতু নিচের সংখ্যাটি বড় উপরের সংখ্যাটি ছোট, তাহলে এটাকে আমরা মনে মনে দশ ধরবো। দশ ধরে দশে থেকে এক বিয়োগ দিব। দশে থেকে এক বিয়োগ দিলে দেখো এখানে নয়, আমরা এখানে নয় লিখে দিব। এই যে হাতের এক, এই একটাকে আমরা আবার নিচে নিয়ে আসবো, তাহলে এই শূন্য এক হয়ে যাবে। যেহেতু এক বড় শূন্য ছোট, এই এই শূন্যটাকে আমরা মনে মনে দশ ধরবো। দশ ধরে দেখো এখন এই দশে থেকে আবার এক বিয়োগ দিব। এই দশে থেকে এক বিয়োগ দিলে হয় নয়, হাতে থাকে এক, এই একটাকে আমরা এখানে নিয়ে আসবো, তাহলে এই এক হয়ে যাবে দুই, চারের থেকে দুই বিয়োগ দিলে দুই। তাহলে আমাদের এই অঙ্কের উত্তরফল হলো দুই হাজার নয়শো চুরানব্বই। তোমরা এখানে লিখে দেবে উত্তর বিয়োগফল বিয়োগফল দুই হাজার নয়শো চুরানব্বই। এরপরে দেখো তিন নম্বর অঙ্কে বলেছে এক হাজারকে নয়শো একানব্বই দ্বারা বিয়োগ করতে। তাহলে দেখো এখানে আছে কত, এই যে শূন্য আর এই যে এখানে আছে এক, তাহলে শূন্য উপরের সংখ্যাটি কি ছোট না? শূন্য ছোট, এটাকে দশ ধরবো, দশে থেকে এক বিয়োগ দিলে কত হয় নয়, আমরা এখানে নয় লিখে দিব। এই হাতের একটা আমরা এখানে নিয়ে আসবো, নয় দশ হয়ে যাবে, আর এই শূন্যকে দশ ধরবো, তাহলে দশে দশে মিলে গেলে শূন্য, এই নয় যখন দশ হবে এই দশ আর এই দশে বিয়োগ করলে কত হয় শূন্য। তাহলে এই বাম পাশে আমরা শূন্য বসাবো না। এখন এটাকে দশ ধরার কারণে এই একটা আবার নয়ের সঙ্গে যোগ হয়ে এটা দশ হয়ে যাবে, এটা দশ হবে। তাহলে এই শূন্য যেহেতু এই দশ বড় এই শূন্য ছোট, তাহলে মনে মনে এটাকেও দশ ধরবো, এই দশ আর এই দশ মিলে গেলে শূন্য, আমরা বাম পাশে শূন্য বসাবো না, হাতের এক থাকে, হাতের একটা এই একের সঙ্গে বিয়োগ যাবে, মনে মনে আমরা এখানে এক বসাবো, এই একটা এই একের সঙ্গে বিয়োগ যাবে, তাহলে এক আর একে মিলে গেলে শূন্য, তাহলে আমাদের উত্তর হবে নয়। তাহলে আমরা লিখে দিব আমাদের উত্তর কত, উত্তর বিয়োগফল নয়, তোমরা এখানে নয় লিখে দিবে, তো বিয়োগফল নয়। এরপর চার নম্বর বলেছে এক হাজার দুইকে সাতশো সাতাত্তর দ্বারা বিয়োগ করতে। তাহলে দেখো আমাদের উপরে আছে দুই আর এই যে নিচের এই সংখ্যাটিতে আছে কত সাত, তাহলে দুই ছোট, এটাকে মনে মনে বারো ধরবো। দেখো বারো থেকে সাত বিয়োগ দিলে কত হয়, বারো থেকে আমরা যদি সাতকে বিয়োগ দেই তাহলে আমরা আগে সাত নয় দশ এগারো বারো, তাহলে এখানে হবে এখানে পাঁচ হবে, আমরা এখানে বারো থেকে সাত বিয়োগ দিয়ে পাঁচ লিখে দিব। এরপরে হাতের এই একটা এই সাতের সঙ্গে যোগ করব, সাত আর একে আট, আর এই শূন্যকে দশ ধরবো, তাহলে এই দশের থেকে এই আট বিয়োগ দিলে দুই, হাতে থাকে এক, একটা আমরা আবার সাতের সঙ্গে যোগ করব, সাত আর একে আট, আট বড় শূন্য ছোট, এই শূন্যটাকে মনে মনে দশ ধরবো, এই শূন্যটাকে দশ ধরবো, তাহলে আটের থেকে দশ বিয়োগ গেলে কত থাকে দুই, এখানে আমরা দুই লিখে দিব। হাতের একটা আমরা এই একের সঙ্গে বিয়োগ দেবো, এখানে মনে মনে এক ধরে নিব, এই এক আর এই এক বিয়োগ দিলে হয় শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে আমাদের উত্তরটা আমরা এখানে লিখব উত্তর বিয়োগফল দুইশো পঁচিশ। এরপর নম্বর অঙ্কে এখানে আছে এক হাজার এককে আটচল্লিশ দ্বারা বিয়োগ করতে বলেছে, তাহলে এখানে আছে এক, এখানে আছে আট, এই এক ছোট আর উপরের সংখ্যাটি হচ্ছে ছোট আর আট হচ্ছে বড়, তাহলে এককে আমরা মনে মনে এগারো ধরবো, তাহলে এগারো থেকে আমরা এই আটকে বিয়োগ দিব। দেখো এগারো থেকে আটকে বিয়োগ দিলে আট নয় দশ এগারো, এখানে আমরা তিন বসিয়ে দিব, হাতে থাকে এক, এই একটা আমরা এই চারের সঙ্গে যোগ করব, এই যে এগারো যে এক, এই একটা আমরা চারের সঙ্গে যোগ করলে আমাদের এই চার হয়ে যাবে পাঁচ, আর এই শূন্যকে আমরা আবার মনে মনে দশ ধরবো, এখানে দশ ধরবো, তাহলে দশে থেকে পাঁচ বিয়োগ গেলে পাঁচ, হাতে থাকে এক, এই একটা আমরা এখানে মনে মনে লিখে নিব, আবার শূন্যকে আমরা দশ ধরবো, তাহলে এই দশে থেকে এক বিয়োগ গেলে আমাদের হয় নয়, হাতে থাকে এক, এই এক আমরা এখানে আবার লিখে নিব, এই এক আর একে বিয়োগ করলে শূন্য, বাম পাশে আমরা শূন্য বসাবো না, তাহলে আমাদের উত্তর হবে কত? নয়শো তিপ্পান্ন, নয়শো তিপ্পান্ন। এভাবে আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। এরপরে দেখো ছয় নম্বর অঙ্কে কি বলেছে, পাঁচ হাজারকে দুইশো তেষট্টি দ্বারা বিয়োগ করতে বলেছে। তাহলে পাঁচ হাজারকে দুইশো তেষট্টি দ্বারা বিয়োগ করলে দেখো এখানে আছে শূন্য, এখানে আছে তিন। শূন্য যেহেতু আমাদের ছোট সংখ্যা আর তিন বড়, উপরের সংখ্যাটি ছোট হলে আমরা মনে মনে এটাকে দোষ ধরবো। উপরের সংখ্যা ছোট হলে আর নিচের সংখ্যাটি বড় হলে আমাদের এই শূন্যকে মনে মনে দশ ধরতে হবে। তাহলে এই দশ থেকে এই তিন বিয়োগ গেলে সাত, আমরা সাত লিখে দিব, হাতে থাকে এক, এক এই ছয়ের সঙ্গে এই যে যে দশের এক, একটা ছয়ের সঙ্গে যোগ হয়ে এই ছয়টা সাত হয়ে যাবে। এখন যেহেতু সাত বড় শূন্য ছোট, এই শূন্যকে আমরা আবার দশ ধরবো। দশে থেকে সাত বিয়োগ দিলে তিন, আমরা এখানে তিন লিখে দিব। এই যে যে হাতে এক, এটাকে দশ ধরার জন্য হাতের এক আবার এই দুইয়ের সঙ্গে যোগ হয়ে এটা তিন হয়ে যাবে। তিন যেহেতু বড় শূন্য ছোট, এই শূন্যকে আমরা মনে মনে আবার দশ ধরবো। দশ ধরে এই তিনকে বিয়োগ দিব, তাহলে তিনের থেকে দশ বিয়োগ গেলে সাত। এই যে এটাকে দশ ধরার কারণে এই একটা আমরা এখানে মনে মনে এক ধরবো, একে থেকে এই পাঁচকে বিয়োগ দিলে চার, আমরা এখানে লিখে দিব চার। তাহলে আমাদের উত্তর হলো চার হাজার সাতশো সাতত্রিশ। এখানে উত্তর লিখে দিবে, উত্তর চার হাজার সাতশো সাতত্রিশ হচ্ছে আমাদের এই অঙ্কের বিয়োগফল। এরপরে দেখো সাত নম্বর অঙ্কে কি বলেছে, ছয় হাজার চারকে আট দ্বারা বিয়োগ করতে বলেছে। তাহলে দেখো আমাদের উপরের সংখ্যাটি চার ছোট আট বড়, তাহলে এটাকে মনে মনে আমরা চোদ্দো ধরবো। চোদ্দো থেকে আট বিয়োগ দিলে, চোদ্দো থেকে আট বিয়োগ দিলে হয় কত? ছয়। এখানে আমরা ছয় লিখে দিব, হাতে থাকে এক, এই একটা আমরা এখানে মনে মনে ধরবো। আর যেহেতু এক বড় এই শূন্য ছোট, এটাকে দশ ধরবো। তাহলে দশে থেকে এক বিয়োগ গেলে হয় কত? নয়। এখানে নয় লিখে দিব। এটাকে দশ ধরার কারণে হাতের একটা আমরা আবার এখানে বসাবো, মনে মনে বসাবো। এখন এক বড় এই শূন্য ছোট, এই শূন্যকে আবার আমরা দশ ধরবো। তাহলে এই দশে থেকে এক বিয়োগ দিলে আমাদের আবার হয় নয়, নয় লিখে দিব। এই যে যে দশ ধরার কারণে হাতের এক, এই একটাকে মনে মনে আমরা আবার এখানে ধরবো। তাহলে এই একে থেকে এই ছয় বিয়োগ দিলে হয় কত? পাঁচ। আমরা এখানে পাঁচ লিখবো। তাহলে উত্তর আমাদের উত্তর হবে কত? পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বই। এখানে আমরা লিখে দিব উত্তর বিয়োগফল পাঁচ হাজার ছয় নয়শো ছিয়ানব্বই। এগুলো তোমরা কি অন্য খাতায় রাফ করে বসিয়ে বিয়োগ করবে, কিন্তু পরীক্ষা খাতায় এগুলো লিখবে না। এরপরে দেখো এখানে আছে সাত হাজার, সাত হাজারকে দুই হাজার ছত্রিশ দ্বারা বিয়োগ করতে বলেছে। এখন সাত হাজারকে দুইশো দুই হাজার ছিয়াত্তর দুই হাজার ছত্রিশ দ্বারা বিয়োগ করবো। দেখো এখানে আছে ছয় আর উপরের সংখ্যায় আছে শূন্য, শূন্য ছোট ছয় বড়, এটাকে দশ ধরবো। দশ থেকে ছয় বিয়োগ দিলে চার, আমরা এখানে চার লিখে দিব। এই যে যে এক, এই একটা এই তিনের সঙ্গে যোগ হয়ে এটা চার হবে, চার বড় শূন্য ছোট, শূন্যকে আবার দশ ধরবো। দশে থেকে এই চার বিয়োগ দিলে ছয় হয়, ছয় লিখে দিব। এই যে যে দশ ধরার কারণে হাতের এক, এই একটা এই শূন্যর সঙ্গে যোগ হবে, তাহলে শূন্য আর একে যোগ করলে এক, যেহেতু এক বড় এই শূন্যটা আবার ছোট, এটাকে আবার মনে মনে দশ ধরবো। তাহলে দশে থেকে এই এক বিয়োগ দিলে হয় কত? নয়, আমরা এখানে নয় লিখে দিব। এটাকে দশ ধরার কারণে এই হাতের একটাকে আমরা এই হাতের একটাকে আমরা এই দুইয়ের সঙ্গে যোগ করব, তাহলে দুই আর হাতের একে তিন, এই দুই তিন হয়ে যাবে। এখন তিনে থেকে সাত বিয়োগ দিলে চার, আমাদের এই অঙ্কের উত্তর হচ্ছে চার হাজার নয়শো চৌষট্টি। তোমরা এখানে উত্তর লিখে দিবে, উত্তর চার হাজার নয়শো চৌষট্টি। এরপর দেখো তোমাদের চৌত্রিশ পৃষ্ঠায় চার নম্বর একটি অঙ্ক রয়েছে। অঙ্কতে বলেছে গতকাল একটি মেলায় লোক এসেছিল আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন জন এবং আজকে মেলায় লোক এসেছিল বাহান্ন হাজার চারশো উনআশি জন। এই দুই দিনের লোক সংখ্যার পার্থক্য কত? আমাদের এই দুইটি লোক সংখ্যার পার্থক্যটা বের করতে বলেছে। তাহলে কোনো অঙ্কে যদি পার্থক্য বের করতে বলে তাহলে এই অঙ্কটি কি হবে? বিয়োগ হবে। তাহলে আসো আমরা অঙ্কটি সাজাবো যে আজকে মেলায় লোক এসেছে কত? বাহান্ন হাজার চারশো উনআশি। দেখো আমরা বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যাটিকে আগে নামাতে হবে, ছোট সংখ্যাটিকে নিচে লিখতে হবে। তাহলে যেহেতু এই বাহান্ন হাজার বড়, তাহলে আমরা এই বড় সংখ্যাটিকে আগে সাজিয়ে লিখব। তাহলে আমরা লিখব আজকে মেলায় লোক এসেছে বাহান্ন হাজার চারশো উনআশি জন। দেখো গতকাল মেলায় লোক এসেছে, এই যে গতকাল মেলায় লোক এসেছে আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন জন। তাহলে আমরা লিখবো গতকাল মেলায় লোক এসেছে আটচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন জন। সুতরাং দুই দিনে লোক সংখ্যার পার্থক্য, এখন আমরা এটা বিয়োগ করব। দেখো উপরে আছে বড় সংখ্যা নয়, নিচে আছে চার, তাহলে নয় থেকে চার বিয়োগ দিলে পাঁচ, আমরা পাঁচ লিখে দিব। উপরে আছে সাত, নিচে আছে পাঁচ, সাতে থেকে পাঁচ বিয়োগ গেলে পাঁচ ছয় সাত দুই, দুই লিখে দিব। দেখো উপরে আছে চার, নিচে আছে ছয়, চার যেহেতু ছোট এটাকে এটা এই চারের সঙ্গে এক যোগ করে আমরা এটাকে চোদ্দো ধরবো। চোদ্দো থেকে ছয় বিয়োগ দিলে দেখো আমরা এখানে চোদ্দোটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তোমরা এভাবে বিয়োগগুলো করে নিবে। চোদ্দোটা দাগ দিয়ে আমরা এখান থেকে ছয়টি দাগ কেটে দিব। দেখো দুই চার ছয়টি দাগ কেটে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের এখানে হবে আট, আমরা আট লিখে দিব। দেখো এই যে এটাকে যে চোদ্দো ধরলাম, চোদ্দো যে এই একটা আছে, এই একটা আমাদের এই আটের সঙ্গে যোগ হয়ে এটা নয় হবে। তাহলে নয় থেকে বারো, এই দুইকে আমরা মনে মনে কি এক যোগ করে বারো ধরবো, তাহলে বারো থেকে আমরা নয় বিয়োগ দিব, তাহলে আমরা বারোটা দাগ দিয়ে নয়টি দাগ কাটবো, তাহলে আমাদের তিনটি দাগ থাকবে, এখানে আমরা তিন লিখে দিব। এটাকে বারো ধরার কারণে এই একটা এই চারের সঙ্গে যোগ হবে, যোগ হয়ে এটা পাঁচ হবে, তাহলে পাঁচ আর পাঁচে শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে দুই দিনে লোক সংখ্যার পার্থক্য হলো কত? তিন হাজার আটশো পঁচিশ। আমরা এখানে তিন হাজার আটশো পঁচিশ লিখে দিব। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, তোমরা উত্তরটি লিখে নিবে। এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের চৌত্রিশ পৃষ্ঠায় চার নম্বরে বিয়োগ অঙ্কগুলো রয়েছে। দেখো এক থেকে নয়টি বিয়োগ অঙ্ক রয়েছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি অঙ্কগুলো করে নিয়ে এসেছি। তোমরা এই অঙ্কগুলো করে উত্তরের সঙ্গে মিলিয়ে দেখবে অঙ্কগুলো তোমাদের সঠিক হয়েছে কিনা। আমি এর আগে যে নিয়মে অঙ্কগুলো করেছি তোমরা এই সেম একই নিয়মে অঙ্কগুলো করবে। আমি তোমাদের একটি করে বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে তিন আছে আর এখানে এক আছে, তিনে থেকে এক বিয়োগ দিলে দুই, নয় থেকে তিন বিয়োগ দিলে ছয়, আটের থেকে সাত বিয়োগ দিলে এক, ছয়ের থেকে দুই বিয়োগ গেলে চার, সাতের থেকে চার বিয়োগ গেলে তিন। এভাবে তোমরা এই নিয়ম করে অঙ্কগুলো সব করে নিবে। দেখো আমি তোমাদের প্রত্যেকটি অঙ্ক অফ ক্যামেরায় করে নিয়ে এসেছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা এই অঙ্কগুলো বাড়িতে করবে আর আমার উত্তরের সঙ্গে তোমাদের উত্তরটি মিলিয়ে নেবে। এরপরে দেখো তোমাদের চৌত্রিশ পৃষ্ঠায় নয় পাঁচ নম্বরে একটি অঙ্ক রয়েছে। এখন আমরা এই পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো কি বলেছে, একটি গ্রামে মোট জনসংখ্যা বারো হাজার ছয়শো আটত্রিশ জন, পুরুষ পুরুষের সংখ্যা ছয় হাজার একশো পঞ্চান্ন জন, ওই গ্রামে নারীর সংখ্যা কত? তাহলে আমাদের কি করতে বলেছে, নারীর সংখ্যা বের করতে বলেছে। তাহলে ওই গ্রামের মোট জনসংখ্যার সঙ্গে যদি আমরা পুরুষের সংখ্যাটা বিয়োগ দিই তাহলে যেই সংখ্যাটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে আমাদের নারীর সংখ্যা। তাহলে আমাদের এই মোট জনসংখ্যার সাথে এই পুরুষের যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা আমরা বিয়োগ করব। দেখো এভাবে অঙ্কটি আমরা সাজাবো। মোট জনসংখ্যা বারো হাজার ছয়শো আটত্রিশ জন, পুরুষের সংখ্যা ছয় হাজার একশো পঞ্চান্ন জন। এখন আমরা এটাকে বিয়োগ করবো। দেখো আটের থেকে পাঁচ বিয়োগ গেলে তিন, উপরের সংখ্যাটি ছোট নিচের সংখ্যাটি বড়, তাহলে এটাকে এ এক যোগ করে এটাকে মনে মনে তেরো ধরবো। তেরো থেকে পাঁচ বিয়োগ গেলে আট, এখানে আমরা আট লিখে দিব। হাতে থাকে এক, এই একটি এই একের সঙ্গে যোগ হয়ে এটা দুই হবে। ছয় থেকে দুই বিয়োগ গেলে চার। দেখো উপরে আছে দুই, নিচে আছে ছয়, দুই যেহেতু ছোট এটাকে মনে মনে আমরা বারো ধরবো। বারো থেকে ছয় বিয়োগ দিলে ছয়, হাতে থাকে এই এক, এই একটাকে মনে মনে এখানে লিখে এই এক একে বিয়োগ গেলে শূন্য, এখানে শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে আমাদের উত্তর হবে ছয় হাজার চারশো তিরাশি জন। ছয় হাজার চারশো তিরাশি জন লিখে দিবে ওই গ্রামে, এটা হচ্ছে নারীর সংখ্যা। ওই গ্রামে ওই গ্রামে নারীর সংখ্যা কত? ওই গ্রামে নারীর সংখ্যা হচ্ছে চৌষট্টি হাজার ছয় হাজার চারশো তিরাশি জন। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। দেখো তোমাদের পাঁচ নম্বর আরেকটি অঙ্ক দিয়েছে, পাশাপাশি বিয়োগ করি। এই যে পাশাপাশি এই দুটোকে আমাদের বিয়োগ করতে বলেছে, তাহলে আমরা এখন এই অঙ্কটিকে বিয়োগ করব। দেখো এখানে আছে তিন, এখানে আছে সাত, সাত বড় তিন ছোট। যেহেতু আমাদের আগের সংখ্যাটি উপরের সংখ্যাটি তিন ছোট, তাহলে এটাকে আমরা মনে মনে তেরো ধরবো। তেরো ধরে দেখো তেরো থেকে সাতকে আমরা বিয়োগ দিব, তেরো থেকে সাত বিয়োগ গেলে হয় ছয়। এই যে হাতের এক, এই একটা এই দুইয়ের সঙ্গে যোগ হয়ে এটা তিন হবে, তাহলে তিনের থেকে পাঁচ বিয়োগ গেলে দুই, আমরা এখানে দুই লিখে দিব। এরপর দেখো আমাদের উপরের সংখ্যা বড় আট, আট হচ্ছে বড় আর চার হচ্ছে ছোট, তাহলে আটের থেকে চারকে বিয়োগ দিলে চার, আমরা এখানে চার লিখে দিব। পরবর্তী সংখ্যাটিতে দেখো উপরে আছে চার, নিচে আছে পাঁচ, পাঁচ যেহেতু বড় আর এই চার ছোট, তাহলে এটাকে মনে মনে চোদ্দো ধরবো। চোদ্দো থেকে পাঁচকে বিয়োগ দিলে আমাদের হয় নয়, আমরা এখানে নয় লিখে দিব। এরপর হাতের যে এই এক চোদ্দো ধরার কারণে এই একটা এই তিনের সঙ্গে যোগ হয়ে এটা হবে চার, চারের থেকে আমরা সাতকে বিয়োগ দিব। দেখো চারের থেকে সাতকে বিয়োগ দিলে হয় তিন, তাহলে আমাদের উত্তর হবে তিন উনচল্লিশ হাজার চারশো ছাব্বিশ। তাহলে এখানে উত্তর লিখে দিবে উত্তর উনচল্লিশ হাজার চারশত ছাব্বিশ, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এরপর দেখো তোমাদের ছয় নম্বরে কিছু বিয়োগ অঙ্ক রয়েছে এক থেকে ছয় পর্যন্ত। দেখো প্রথমে বলেছে পঁচাত্তর হাজারকে আমাদের বিয়াল্লিশ হাজার দ্বারা বিয়োগ করতে বলেছে। তাহলে আমরা যদি বিয়োগ করি, এই শূন্যের বিয়োগগুলো অনেক সহজ। দেখো এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে শূন্য, এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে শূন্য, এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে হয় কত? শূন্য। এখন এখানে আছে পাঁচ, এখানে আছে দুই, পাঁচের থেকে দুই বিয়োগ দিলে তিন, এখানে আছে সাত, এখানে আছে চার, সাতের থেকে চার বিয়োগ দিলে কত হয়? তিন। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে তেত্রিশ হাজার। এরপরে দেখো দুই নম্বরে বলেছে আমাদের আটচল্লিশ হাজার ছয়শো সত্তরকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ দ্বারা বিয়োগ করতে বলেছে। তাহলে এই শূন্য আর শূন্য বিয়োগ করলে হয় শূন্য, সাতে থেকে পাঁচ বিয়োগ করলে হয় দুই, এরপর আছে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ গেলে হয় এক, এরপর সংখ্যা আছে আট, আটের থেকে পাঁচ বিয়োগ গেলে হয় কত? তিন। এরপরে দেখো আছে কত? চার, চার আর চারে মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, বাকি অঙ্কগুলো আমি তোমাদের জন্য অফ ক্যামেরায় করে রেখেছি। তোমরা এই সেম নিয়মে এই অঙ্কগুলো করে নিবে, এমনকি করে তোমরা এর আনসারের সাথে মিলকরণ করে দেখবে তোমাদের অঙ্কগুলো সঠিক হয়েছে কিনা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক করে দিও শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।